কেমন হলো অনুসন্ধান ওয়েব সিরিজ? জেলেই কিভাবে অন্তঃসত্ত্বা মহিলাদের কয়েদিরা? নীল জার্সির প্রমীলা বাহিনীর বিশ্বজয়ীর আবহে হইচই, মুক্তি পেতে চলেছে অনুসন্ধান। দেশ জুড়ে যখন নারী শক্তির জয়গান, তখন এমন আবহে কামাল দেখালেন বাংলার সিনে ইন্ডাস্ট্রির তিন নারী, পরিচালক অদিতি রায়, চিত্রনাট্যকার সাম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায় এবং প্রোটাগনিস্ট শুভশ্রী গঙ্গোপাধ্যায়। পুরুষ প্রবেশ নিষিদ্ধ রংপুর জেলে সম্পূর্ণ সোজা মহিলা কয়েদিদের লাগাতার অন্তঃসত্ত্বা হওয়ার নেপথ্যের কারণ অনুসন্ধান করতে গিয়ে বিপাকে পড়েন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট অনুমিতা সেন। মরচে ধরা সিস্টেমের বিরুদ্ধে মুখ খোলায় মাসুল কিভাবে গুনতে হয় সেই মহিলা সাংবাদিককে, সেই গল্প নিয়ে এগিয়ে এসেছে অদিতি রায়ের অনুসন্ধান।